তারপরে তোমাদেরকে যদি বলা হয় ঘাসে, তোমরা ঘাসে চলে যাবে। হ্যাঁ
এদিকে আরো লম্বা করো।
আর সবাই খেলুক, সবাই খেলুক, সবাই খেলুক, ওই রশি লম্বা হোক। এটা ঘাস, এটা এটা কার্পেট।
সবাই মনোযোগ দিয়ে শোনো কি বলতেছি, খেলাটা মনোযোগ দিয়ে শোনো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু একটা মনোযোগের খেলা। আচ্ছা, এটা কিন্তু একটা মনোযোগের খেলা। দেখা যাবে কার মনোযোগ সবচেয়ে বেশি, মানে কে সবচেয়ে মনোযোগ দিয়ে শুনে কথা।
আগের দিন খেলছো।
আমি কি বলছি শুনছো? এটা এটার মানে বোঝা যাবে যে কে সবচেয়ে মনোযোগ দিয়ে কথা শোনে। তো তোমরা মনোযোগ দিয়ে শুনে এরপরে যাবে। তোমাদেরকে যখন বলা হবে ঘাসে যেতে, তোমরা ঘাসে চলে যাবে। কার্পেটে বললে কার্পেটে চলে যাবে। হ্যাঁ, এটা কার্পেট। তো তোমরা কি প্রস্তুত? ইয়াল্লা, ওকে ওকে। তো তো শুরু করবো? ওকে ওকে, সবাই মনোযোগ দিয়ে শুনবে। হ্যাঁ,
কার্পেট বললে যেখানে দাঁড়িয়ে আছো ওখানে, ঘাস বললে রশির এই সাইডে আসতে হবে।
একবার ট্রায়াল দেওয়া হবে, তাহলে বুঝবে।
ওকে ওকে। আচ্ছা, একবার ট্রাই হোক, একবার ট্রাই হোক, একবার ট্রাই হোক, ট্রাই হোক।
আবার পরপর দুইবার
পরীক্ষামূলক একবার করতেছে, দেখো তোমরা।
ঘাস, কার্পেট,
আবার বলেন
ঘাস, কার্পেট, কার্পেট। তুমি বাদ।
না না, এখন না, পরীক্ষামূলক ছিল, কিন্তু কিন্তু বুঝতে পারছো তো?
তোমরা বুঝতে পারছো খেলাটা? ওকে,
বুঝছো তো সবাই? এখন ফাইনাল।
ওকে, ফাইনাল। হ্যাঁ,
আমরা কি শুরু করবো?
ওয়ান টু থ্রি, ঘাস। তুমি বাদ, তুমি চলে যাও। তুমি চলে যাও। আচ্ছা থাক থাক। কার্পেট, ঘাস, কার্পেট, কার্পেট।
থাক, ও থাক, ও থাক না,
আচ্ছা থাক থাক,
বিদায়।
না থাক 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 না, থাক না, থাক না মাসুম ভাই।
যারা ফার্স্ট হয়েছে তারা আগে
ওকে
রাইট, নেক্সট।
ওকে ওকে। ঘাস, সাথে সাথে আসতে হবে, কথা বলার সাথে সাথে। কার্পেট, ঘাস, ঘাস।
এই যে, এই যে,
তুমি বাদ, আবার বাদ।
তোমার চাপো।
তুমি তুমি তো
হ্যাঁ, ঘাস।
কে ছিল কার্পেটে?
সবাই মনোযোগ দিয়ে, এটা কিন্তু মনোযোগের খেলা, তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবে। মানে তোমরা কে মানে কে কে মনোযোগ দিয়ে কথা শুনছো এটাই প্রমাণ হবে হবে আর কি। তো এটা একটা মনোযোগের খেলা। ঘাস, কার্পেট, কার্পেট, ঘাস।
আসো তোমরা দুজন আসো।
দেরি করে গেল কিন্তু ক্যান্সেল।
কার্পেট।
ওকে, রেডি রেডি দ্রুত।
রেডি, আবার আবার আবার
হ্যাঁ, ঘাস।
কে কে
ওই যে ওখান থেকে ওই যে
হ্যাঁ, রেডি, সবাই এখানে।
ওকে ওকে, চাপো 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 চাপো। দেখা যাক বিজয়ী কে হয়, দেখা যাক।
মনোযোগ দিয়ে শুনো।
সমস্যা কি?
কার্পেট, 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 ঘাস, ঘাস। Out Okay, next next, একসাথে হও।
out out out.
আসো আসো আঙ্কেল আসো, তুমি অনেক।
কার্পেট, ঘাস, কার্পেট, কার্পেট, ঘাস, ঘাস, কার্পেট, ঘাস, ঘাস, কার্পেট, কার্পেট।
শেষ শেষ।
ওকে, রেডি,
চাপো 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 চাপো।
ওকে,
এখন যে বুঝতে পারছি, এর আগে ব্রেন কারো ধরি নেই।
দূরে ছিল, দূরে ছিল, দূরে ছিল।
একসাথে হও, একসাথে হও, দ্রুত।
এদের কেন সিক্রেস করে?
ঘাস।
সবাই মনোযোগ দিয়ে শুনবে।
কার্পেট, কার্পেট, ঘাস, কার্পেট, ঘাস, কার্পেট, কার্পেট, ঘাস, ঘাস, কার্পেট, ঘাস, কার্পেট, কার্পেট। ওকে, কার্পেট, ঘাস, ঘাস, কার্পেট, ঘাস, ঘাস, কার্পেট, ঘাস, কার্পেট, কার্পেট, ঘাস, কার্পেট, ঘাস, ঘাস, কার্পেট। Very smart.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
লাফ দিয়ে এখন দ্রুত করতে হবে।
ভাই, এখন আরেকটু কঠিন করো, লড়লেও শেষ।
মাদুর দিয়ে
যে স্টেপ নেবে সে আউট।
তাদের চারজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক কে বিজয়ী হয়। চলছে হাড্ডাহাড্ডি লড়াই,
না না,
দেখা যাক কে বিজয়ী হয়।
ঘাস। এখন ডিলে করা যাবে না।
সাদিকা জলদি, সাদিকা জলদি করতে হবে।
কঠিন লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখি শেষ পর্যন্ত কে বিজয় হয়।
ঘাস। ঘাস, কার্পেট, ঘাস, কার্পেট, ঘাস, কার্পেট, কার্পেট।
মামুনি।
এখন অনেক দ্রুত হবে, এখন আর দেরি নেই।
আচ্ছা, এখন দ্রুত হবে, দ্রুত।
হ্যাঁ, এখন দ্রুত হবে, তাড়াতাড়ি করতে হবে।
এখন নম্বর নিয়ে নেন, এক দুই নম্বর নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, বাস।
সাথে সাথে। ওকে, রেডি।
চূড়ান্ত বিজয়ের খুবই কাছাকাছি, কে বিজয় হতে পারে?
কার্পেট, কার্পেট, ঘাস।
তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার।
কার্পেট, ঘাস, ঘাস।
বিদায়।
Second, third.